সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমানুল্লাহ আজাদ। আজকে আমাদের সম্মানিত পেশেন্ট জনাব ইমাম হোসেন সাহেব। আজকে একটা আবেগের বিষয় যে অনেক দিন ধরে যারা আমরা মসজিদে দেখি যে নামাজ পড়তে পারে না, হাঁটু ভাঁজ করে বসতে পারে না, মসজিদে চেয়ারে ভরে গেছে যে যারা চেয়ারে বসে নামাজ পড়ে, তাদের জন্য আমাদের এই যে আমাদের সম্মানিত পেশেন্ট, উনি একটা উদাহরণ যে এইভাবে চেয়ারে নামাজ পড়লে যেটা ওনার কথা যে আত্মাধিক শান্তি পাওয়া যায় না, যে সেজদা দেওয়া যায় না ভালো করে, সেই মনের যে একটা প্রশান্তি নামাজের জন্য সেটা উনি পাচ্ছিল না এতদিন ধরে। তা আমরা যারা এরকম আছেন মসজিদে চেয়ারে নামাজ পড়েন, তাদের কাছে আহ্বান থাকবে যে তারা যেন আমাদের কাছে আসেন, আমরা তাদের জন্য একটা ভালো ফলাফল দিব ইনশাল্লাহ। ওনারা নিজেরা চেয়ারে না বসে নিজের মতো করে নর্মালভাবে যেভাবে বসে নামাজ পড়লে সাধারণভাবে পড়া যায় সেভাবে পড়তে পারবেন আশা করি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন, পেশায় একজন ব্যবসায়ী। আমি গত 2 বছর ধরে, 1.5-2 বছর হয়ে গেছে, আমি আমার বাম পায়ের ব্যথার কারণে ঠিকমতো নামাজ পড়তে পারিনি। হঠাৎ করে এক শুক্রবার এরকম নামাজ পড়তে গেলাম, তখন আমার রক টান খাইছে, কি হয়েছে জানি না। তারপর সেখান থেকে আর পা ভাঁজ করতে পারি না, প্রচণ্ড ব্যথা। আমি দেশের সর্বোচ্চ হসপিটাল যেখানে, সেখানেও বিদেশি ডাক্তার দেখাইছি, দেশের বাইরে থেকে আসে, সেখানে দেখালাম, ওষুধ খাইলাম, লাভ হয় নাই। দেশেরও কয়েকটা হসপিটাল দেখাইছি, কিন্তু কোনোভাবে হয় না। কেউ বলছে যে আমার পায়ে কি বলে হাঁটুর ক্ষয় হয়ে গেছে, কেউ বলছে অসুবিধা না, ঠিক হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি আমার কোনোভাবেই হচ্ছিল না। গত কিছুদিন আগে আমি এই স্টার ফিজিওথেরাপির একটা সন্ধান পাই এক ভাইয়ের মাধ্যমে। তো তারপর সেখানে আমি আসি, ওনার সঙ্গে কথা বলি। আমার অল্প কিছু উনি সেশন নেওয়ার পরে, আমার থেরাপি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি এখন জুম্মা নামাজ থেকে শুরু করে সকল নামাজ মসজিদে আমি বসে পড়তে পারি, যা আমি 2 বছরে পারি নাই। মনের কষ্ট ছিল, এই কষ্টটা দূর হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে ধন্যবাদ জানাই ওনাদেরকে, Star Physiotherapy ডাক্তার আমানুল্লাহ ভাইয়ের কাছে, যে উনি এই ট্রিটমেন্টটা আমাকে করেছে। আমি আশা করব যারা মসজিদে বসে নামাজ পড়েন, হয়তো অনেকের অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, কিন্তু সব প্রবলেমই যে আপনি সবসময় বসে থাকবেন তা না। আপনাদের অনেক চিকিৎসার সুযোগ আছে, আপনারা আসতে পারেন, আয়সা এখানে আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো হবে। আমি আশা করছি, আমি নিজে ভালো হয়েছি, আল্লাহ আমাকে সুস্থ করেছেন ওনাদের মাধ্যমে, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা আসবেন এই Star Physiotherapy এই সেন্টারে, আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।